২০১৩ সালের গণজাগরণ মঞ্চ থেকে নয় স্বাধীন বাংলাদেশের রাজাকারদের বিচারের দাবিটা হয়েছিলেন জাহানারা ইমাম থেকে শাহরিয়ার কবির ও মুন্তাসির মামুন থেকে জাফর ইকবালের মতো ব্যক্তিরা রাজাকারদের বিরুদ্ধে থেকে রাজপথের লড়াই সংগ্রাম তারা সবই করেছেন তবে গণ অভ্যুত্থানের পর তাদের কারো কারো সময়টা বেশ খারাপ যাচ্ছে উনিশশো সালের পর রাজাকারদের বিরুদ্ধে কারা কিভাবে সোচ্চার হয়েছিল বিস্তারিত জেনে নেওয়া যাক স্বাধীন বাংলাদেশের রাজাকারদের বিচারের দাবিতে আন্দোলন করে আয়ক হয়ে আছেন জাহানারা ইমাম মুক্তিযুদ্ধের সময় তিনি নিজের ছেলে ও স্বামীকে হারিয়েছিলেন অথচ স্বাধীন দেশে তাকে সচক্ষে চিহ্নিত রাজাকারদের রাজনীতি করতে দেখতে হয়েছে সেজন্য তিনি বসে থাকতে পারেননি নব্বের দশকে তিনি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন গড়ে তুলেছিলেন গণআদালত আদালত এরপর তার নেতৃত্বে এই আদালতে উনিশশো সালের ছাব্বিশে মার্চ সোরার্দি উদ্যানের জামায়াতের তৎকালীন আমির গোলাম আজমের ঐতিহাসিক বিচার অনুষ্ঠিত হয় সেখানে বারো জন বিচারকের সমন্বয়ে গঠিত গণআদালতের চেয়ারম্যান জাহানারা ইমাম গোলাম আজমের দশটি অপরাধ মৃত্যুদণ্ডযোগ্য বলে ঘোষণা করেন এই ঘটনার পর জাহানারা ইমাম সহ চব্বিশ জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ এনে করা হয়েছিল মামলা। কিন্তু তিনি অজামিনের পরোয়া করেননি গণ আদালতের রায় কার্যকর করার দাবিতে স্মারকলিপি গিয়েছিলেন প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রীর কাছে তারই অক্লান্ত চেষ্টায় একশো জন সাংসদ গণ আদালতের রায়ের পক্ষে সমর্থন ঘোষণা করেছিলেন রাজাকার বিরোধী আন্দোলনের আরেক পরিচিত মুখ শাহারিয়ার কবির মুক্তিযুদ্ধের পর দুই দশক সাংবাদিকতা করলেও উনিশশো সালে সাল থেকে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির বিরুদ্ধে প্রত্যক্ষভাবে কাজ করতে শুরু করেন যে গণ আদালতে গোলাম আজমের বিরুদ্ধে রায় হয়েছিল শাহারিয়ার কবির ছিলেন সেই গণ আদালতের অন্যতম প্রতিষ্ঠাতা মূলত ওই সময় থেকেই তিনি যুদ্ধাপরাধের বিচারের দাবিতে দেশব্যাপী আন্দোলনে নিজেকে সংযুক্ত করেন ধীরে ধীরে শাহরিয়ার কবির এই আন্দোলনে আরো সক্রিয় হতে থাকেন বর্তমানে শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দলার নির্মূল কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তবে দু সালের জুলাই আন্দোলনে আওয়ামী সরকারকে সহযোগিতার অভিযোগ আছে তার বিরুদ্ধে হাসিনার পতনের পর গ্রেফতার হয়ে তিনি কারাগারে আছেন বাংলাদেশে যুদ্ধাপরাধীর বিচারে যে কয়েকজন ব্যক্তি অসামান্য ভূমিকা পালন করেছেন অধ্যাপক মুন্তাসির মামুন তাদের একজন উনিশশো একাত্তরের পর যতবারই মুক্তিযুদ্ধের ইতিহাস বদলে ফেলার চেষ্টা হয়েছে মুন্তাসির মামুন ততবারই লেখনের মাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি গড়ে তুলেছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম গণ মুক্তিযুদ্ধের অসংখ্য ভূমি যেগুলো হারিয়ে যাচ্ছিল সেগুলো তিনি সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন এছাড়া তিনি যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে যেভাবে রাজপথে সরব ছিলেন সেখানে ঘাতক দালাল নির্মূল কমিটির সামনে থেকেও নেতৃত্ব দিয়েছেন তিনি এই সংগঠনের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন যদিও গণ অভ্যানের পর তার সময়টা ভালো যাচ্ছে না দু হাজার একুশ সালের পনেরোই মার্চ তিনি পুনরায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু পদে যোগ দিয়েছিলেন সম্প্রতি অর্পিত দায়িত্ব পালন না করার কারণে মন্তাসির মামুনের বঙ্গবন্ধু চেয়ার পদে নিয়োগ বাতিল করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এদিকে সময়টা যাচ্ছে এক সময় রাজাকার বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা লেখক জাফর ইকবালের উনিশশো সালের পাঁচই মে পাকিস্তানি আর্মি এক নদীর ধারে জাফর ইকবালের দেশপ্রেমিক পিতাকে করে শেষ করে দিয়েছিল বিশ্ববিদ্যালয় পড়ুয়া জাফর ইকবালকে পিতার কবর খুঁড়ে তার মাকে স্বামীর ব্যাপারটি বিশ্বাস করাতে হয়েছিল তাই রাজাকারদের নিয়ে জাফর ইকবাল সবসময় সোচ্চার ছিলেন লেখালেখিতে যখন থেকে সক্রিয় হয়েছেন তখন থেকেই জাফর ইকবাল রাজাকারদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন যোগ দিয়েছিলেন দু হাজার গণজাগরণ মঞ্চে তবে গণ অভ্যুত্থানের আগে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে সমালোচনায় পড়েছিলেন তিনি পাঁচ আগস্টের পর থেকে আড়ালে রয়েছেন জাফর ইকবাল তিনি দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন তা এখনো অজানা বর্তমানে জামায়াতি ইসলামের সুসময় গেলেও রাজাকার বিরোধে ইনকমপ্লিট